হ্যালো বন্ধুরা, DIDIR RANNAGHAR চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে একদম ঝটপট চিকেন বিরিয়ানি বানিয়ে খাওয়া যায় তার রেসিপি, আর সঙ্গে থাকছে স্পেশাল চিকেন কষার একটা রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আশা করি আজকের এই রেসিপিটা দেখে বাড়িতে যে কেউ কোনো রকম ঝামেলা ছাড়া দারুণ টেস্টি বিরিয়ানি কিন্তু বানিয়ে নিতে পারবে। চলো শুরু করা যাক। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য লাগবে হচ্ছে চিকেন। তো আমি এখানে চিকেন কষাও করব আর বিরিয়ানিও করব, সেই জন্য কিন্তু এক কিলো চিকেন ভালো করে সাইজ মতো কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি আন্দাজ মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আর নিয়েছি থেতো করা একটা রসুন, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি
দিয়েছি। কড়াইটা গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এইভাবেই নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। এদিকে আমি সাড়ে সাতশো গ্রাম চাল ভালো করে ধুয়ে বিশ মিনিটের জন্য জল ঝরিয়ে এইভাবেই ঢাকা দিয়ে
রেখে দিয়েছিলাম। আমি কিন্তু আমার বাড়িতে থাকা ভাঙা বাসমতি রাইস নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের বাড়িতে থাকা যে কোনো রাইস নিতে পারো। আর যদি মনে করো যে না একদম দোকানের মতো বিরিয়ানিটা করবে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই লং বাসমতি রাইস নেবে।
পেঁয়াজ অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একদম নেড়ে চেড়ে কিন্তু মুচমুচে করে ভেজে বেরেস্তা করে নিয়েছি। এবার তুলে একটা থালায় এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একদম একটা ভালো করে ধুয়ে মুছে নেওয়া শুকনো থালায় পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে রেখেছি।
এখন আমি মেন রান্নায় চলে যাচ্ছি।
তোমরা চাইলে একটা টিস্যুর উপরও ছড়িয়ে রাখতে পারো।
কড়াইয়ে সেই তেলেই বেরেস্তা ভাজার পরে যে তেল ছিল সেই তেলেই আর একটা মিডিয়াম সাইজের যে পেঁয়াজ কুচি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু বাদামি বর্ণের করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলার পরিমাণটা দেখিয়ে দিলাম তোমাদের, তাও একবার বলে দিচ্ছি। এখানে আছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, পাঁচটা রসুন বাটা, চার টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা।
সব মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ওদিকে বিশ মিনিট আগে ধুয়ে জল ঝরিয়ে রাখা ভাঙা বাসমতি রাইসে আমি আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেন যে মশলাটা কষাচ্ছি চিকেনের জন্য সেখানেও আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা মশলাটা থক থকিয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। মশলা দেখো একদম থকথকিয়ে উঠেছে আর সাইড দিয়ে চিপচিপ করে তেলও বেরোচ্ছে। এখন ভালো করে ধুয়ে নেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একদম সম্পূর্ণ এক কিলো চিকেন কিন্তু এখানে দিয়ে দেবো। যেহেতু বিরিয়ানি করব তাই জন্য চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কাটা আছে। নেড়ে চেড়ে কিন্তু আট থেকে দশ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এদিকে একটা বাটিতে কিছুটা পরিমাণ দুধে আমি কিন্তু সামান্য একটু কেশর বা স্যাফরন যেটাই বলো সেটা কিন্তু ভিজিয়ে রেখেছি। চিকেনগুলো অবশ্যই নেড়ে চেড়ে কষাবো, কোনোভাবেই যেন কড়াইয়ের তলায় লেগে না যায় সেদিকে খেয়াল রাখবো। দশ মিনিটের মতো সময় নিয়ে কিন্তু আমি চিকেনটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি কিন্তু বাড়িতেই তৈরি করেছি। আমার চ্যানেলে কিভাবে সহজে বিরিয়ানি মশলা তৈরি করা যায় তার ভিডিও কিন্তু দেওয়া আছে। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিয়ে বাড়িতেই বিরিয়ানি মশলা একদিন তৈরি করে রেখে দিয়ে যখন ইচ্ছা বিরিয়ানি রান্না করে খেতে পারো, অথবা দোকানের কেনা বিরিয়ানি মশলাটাও দিতে পারো। এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এদিকে রান্না করতে করতে বৃষ্টি পড়ছে, বাহ এই বৃষ্টির দিনে কিন্তু দারুণ জমবে গরম গরম বিরিয়ানি আর সাথে কষা মাংস। আরও দশ মিনিটের মতো সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। টোটাল বিশ মিনিটের মতন কিন্তু চিকেনটাকে কষানো আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু ওই যে হলুদ দিয়ে রেখেছিলাম চালটাতে, সেই চালে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো ঘি। আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি। ঘি আর হলুদ গুঁড়ো দিয়ে চালটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। ততক্ষণে চিকেন কষা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কতটা ইয়াম্মি লাগছে, তাই না? দেখেই মনে হচ্ছে চিকেন কষাটা খেতে কিন্তু দারুণ হবে। আজকে আমি একদম আলাদাভাবে রান্না করছি। এইভাবে চিকেন কষাটাও যদি তোমরা রান্না করে খাও না, খেতে কিন্তু দারুণ হয়। যখন এইভাবে কষাতে কষাতে চিকেন থেকে তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি আন্দাজ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও অল্প একটু সময়ের জন্য কষিয়ে নিলাম।
অনেকেই আমরা যেটা করি, চিকেনটা কষা করার সময় সঙ্গে সঙ্গে চিকেনটা দিয়েই লবণ দিয়ে দিই।
তুই রূপ কর কেলা মাঙ্গর হেন কিয়া ককা যা
এইভাবে চিকেন কষা করলে কিন্তু একদম ভালো হয় না, কারণ চিকেন থেকে এমনিতেই অনেকটা জল বেরিয়ে আসে, আর লবণটা দিলে আরও জল বেরিয়ে আসে। এর ফলে কিন্তু চিকেন ভালো করে কষানো হয় না।
মানুষে হতাই করে রাখা করে খাইছে
তাই মোটামুটি কষানো হয়ে গেলে পরে লবণ দিয়ে আরও
কইলে
মুখ বন্ধ করলা।
একটু সময় কষিয়ে নিলে চিকেন কষাটা খেতে কিন্তু দারুণ হয়। দেখতেও যেমন ভালো হয়, কালারটাও তেমন ভালো আসে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। বিরিয়ানিতে আলু না দিলে কিন্তু ভালোই লাগে না, সেই জন্য আমি এখানে তিনটে আলু ভালো করে ছুলে দুই টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটা জলে ভিজিয়ে রেখেছিলাম, না হলে আলু কালচেটে কালার হয়ে যায়। তো এখন কিন্তু আমি আলুটা দিয়ে ভালোভাবে একটু চিকেনটাকে নেড়ে চেড়ে আরেকটু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। চিকেন কষা কিন্তু একদম রেডি, খুব সুন্দর একটা কালারও এসেছে, আর দেখতেই পেয়েছো কতটা তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এখান থেকে চিকেন কষাটা কিন্তু রেখে দেব। যেই আলাদা করে চিকেন কষাটা আমি কিন্তু করলাম না, একদম একসাথেই করে নিলাম। ঝটপট রান্না, খেতেও দারুণ হবে। তো দেখো এখান থেকে আমি বাটিতে যেটা চিকেন কষা খাবো সেইটা কিন্তু তুলে রাখছি। আলুগুলো কিন্তু ওঠাবো না, কারণ আলুগুলো কিন্তু ভালো করে এখনও সেদ্ধ হয়নি। যেহেতু আলুগুলো আমি বিরিয়ানির জন্য দিয়েছি সেই জন্য একটু দেরি করে দিয়েছিলাম। না হলে আলুগুলো যদি চিকেনের সঙ্গে সঙ্গে দিয়ে দিতাম তাহলে কিন্তু বিরিয়ানি করতে করতে আলুটা গলেই যেত। আর বিরিয়ানির আলু একটু গোটা গোটাও থাকবে, আবার ভালোভাবে সেদ্ধও হবে, তবেই না খেতে ভালো লাগবে। সেই জন্য আমি আলুটা কিন্তু পরে দিয়েছি। এবার দেখো এই চিকেন কষাটা নামিয়ে রেখে ব্যাস হলুদ আর ঘি দিয়ে মাখিয়ে রাখা বাসমতি রাইসটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি।
মনেরও দেখবি ভাল লাগবে কিটা মেনলে তো তুই আকাশ কেমন মেঘ লাগে।
দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আনুমানিক চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু চালটাকে ভালো করে কষিয়ে নেব।
তো ধরস না একটু মোবাইলটা।
এই সময় উনুন বা ওভেনের আঁচটাকে কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে কষাতে হবে, তাহলে দেখবে কড়াইয়ের তলায় লেগে যাওয়ার আর কোনো ব্যাপার থাকবে না।
আমি তো ব্যাপার কি, আকাশ বৃষ্টি তো হয়ে গেছে, তাও মেঘলা মেঘলা কে।
আর এইভাবে
না একটা চুলা
হ্যাঁ।
যদি বিরিয়ানিটা রান্না করো না, তাহলে এক পাকেই রান্না হয়ে যাবে, আলাদা করে দম দেওয়ারও প্রয়োজন হবে না, আর খেতেও কিন্তু দারুণ হবে, কোনো রকম ঝামেলাও মনে হবে না। এদিকে আমি ওভেনের উল্টো দিকে দেখতে পাচ্ছ একটা গামলায় কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়েছিলাম। তো জলটা একটুখানি গরম হয়েছে, ব্যাস চালটাকে পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিতে হবে অবশ্যই কিন্তু পরিমাণ মতো। আমি এই যে কাপটা দেখতে পাচ্ছ, এই কাপটার দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, আর এখন আমি চার কাপ পরিমাণ জল দিয়ে দেবো। চার কাপই দেবো, বেশিও দেবো না কমও দেবো না। যতটা চাল নেব জলটা তার থেকে ডাবল দিতে হবে, তাহলেই কিন্তু একদম ঝরঝরে বিরিয়ানি রেডি হয়ে যাবে। এবার কিন্তু নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর আর ওভেনের আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছি।
যতক্ষণ ফুটে না ওঠে ততক্ষণ অপেক্ষা করব। আর এই সময় কিন্তু চালের আন্দাজ বুঝে লবণটা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই ঢাকাটা কিন্তু খুলে দেব, আর ঢাকা দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, তবে চিনিটা দিলে না খুব সুন্দর হচ্ছে রাইসটা ভালোভাবে সেদ্ধও হবে আর একদম ঝরঝরেও হবে। বিরিয়ানিটা আমার কাছে একটু আলাদা রকমের টেস্ট লাগে, যেহেতু আমি এতে কিন্তু মাওয়া বা খোয়া দেব না।
বিরিয়ানি।
তোমরা যদি বিরিয়ানিটাতে মাওয়া বা খোয়া দাও তাহলে কিন্তু চিনিটা দিতে হবে না।
আম গিলা তো বড় বড় হই রে, কতটি কাঁচা কতটি পাকনা ডি মনে হয় পড়ে গেছে, পাকনা ডি উপরে আছে।
এবার ঢাকা ছাড়া অবস্থায় আরও কিছুক্ষণ কিন্তু রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে একদম একটা ফুটো ফুটো ভাব চলে আসে রাইসটাতে ততক্ষণ।
কি সুন্দর আম গিলা এই যে
অবশ্যই মাঝখানে একবার বা দুবার কিন্তু নেড়ে দিতে হবে। দেখো ফুটো ফুটো ভাব কিন্তু চলে এসেছে। আমি এখন এতে দিয়ে দেব আবারও এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। তোমরা যদি খোয়া বা মাওয়া ব্যবহার করো তাহলে কিন্তু এই সময় খোয়াটা দিয়ে দেবে, ঠিক আছে? পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে একটু ক্রাশ করে চার পাঁচটা ছড়িয়ে দেব। এই সময় চাইলে তোমরা কিন্তু এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল, এক চা চামচ পরিমাণ কেওড়া জল, দুই ফোঁটা মিঠা আতর দিতে পারো। আমি কিন্তু কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর কোনো কিছু দিলাম না, একদম ঘরোয়াভাবে করছি। স্পেশালি আমার মেয়ে কিন্তু আতরের গন্ধ বিরিয়ানিতে একদম পছন্দ করে না, ওই জন্য কিনে বিরিয়ানি খায় না, আমি বাড়িতেই তৈরি করে দিই। তারপর ওই যে স্যাফরন ভিজানো দুধটা যে রেখেছিলাম সেটা কিন্তু ক্রস আকারে দিয়ে ব্যাস একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর একদম ওভেন বা উনুনের আঁচটাকে লোতে রেখে আরও কিছুটা সময় কিন্তু রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে অবশ্যই একবার নেড়ে দেব, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে ঝরঝরে হয়ে যায় ঠিক ততক্ষণ ওভেন বা উনুনের আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। এটাই কিন্তু দমে দেওয়া, ঠিক আছে? এটাই আমি দমে দিয়ে দিয়েছি এক কড়াইতে, নামানামির ঝামেলা নেই, আটা চার পাঁচটায় সিল করারও দরকার নেই, শুধু সেট মতো একটা ঢাকনা হচ্ছে দিতে হবে। অনেকটা দেখো ঝরঝরে হয়ে গেছে, মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, সেই জন্য কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঘিটা একটু কম বেশি করে দেবে, ঠিক আছে? তবে বিরিয়ানিতে একটু ঘিয়ের ফ্লেভার না হলে না ভালো লাগে না, তাই আমি একটু বেশি করেই ঘিটা দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। ওভেন বা উনুনের আঁচটা এই সময় একদম লোতে আছে।
দিছি খাওয়ানো বাবু।
ফাইনালি আমার চিকেন বিরিয়ানি রান্না কিন্তু একদম কমপ্লিট।
তো বাবু ফ্যানটা চালাই দিস দেখাই। কালকে জানি ফ্যানটা চালাই দি
এই যে দেখতেই পাচ্ছ ঝরঝরে একটা বিরিয়ানি তৈরি হয়েছে। আমি এতে কোনো রকম কালার দেই নাই।
জলবে
কেনা যে বিরিয়ানিটা হয় বাজারের কেনা, দোকানের কেনা, সেটাতে কিন্তু কালার দেওয়া হয়, আর সেই কালারটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকারক।
না, এই যে লেবু হেবলে পায় না এই যে।
কোনো রকম কালার ছাড়াই ঝটপট বিরিয়ানিটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। একটু সময় চার পাঁচ মিনিট ওভেন বন্ধ অবস্থায় ঢাকা ছাড়া রেখে দিলেই কিন্তু আরও সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তবে আমার বাড়িতে একদম খাওয়ার তাড়া লেগে গেছে, বিরিয়ানির এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, একদম মোমো করছে গন্ধে। তাই কিন্তু দেখো আমি এদিকে পরিবেশন শুরু করে দিয়েছি। আমার মেয়ে দেখো অলরেডি থালা ধুয়ে টুয়ে বসেই আছে, কখন দেবো আর কখন খাবে। রাত্রেই রান্না করছিলাম, তাই কিন্তু অনেক ঘুমও পেয়ে গেছে, তাই আমি আর দেরি টেরি করলাম না, সঙ্গে সঙ্গেই পরিবেশন করে নিলাম। বিরিয়ানিটাতে এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, গন্ধে একদম মোমো করছে। তোমরা বাড়িতে রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করো। এখন তো গন্ধ পাচ্ছ না, যখন রান্না করবে নিশ্চয়ই স্মেলটা পাবে, আর স্মেলেই বুঝে যাবে যে না রান্নাটা কতটা টেস্টি হয়েছিল। আর সঙ্গে ছিল কিন্তু চিকেন কষা ঝাল ঝাল। বিরিয়ানিতে অ্যাকচুয়ালি কোনো কিছু লাগে না, এমনিই খাওয়া যায়, কিন্তু আমার মেয়ে আজকে বায়না করছিল যে না বিরিয়ানির সাথে চিকেন কষা খাবে ঝাল ঝাল করে, তাই কিন্তু আমি রান্না করে দিয়েছি। একদম খেতে দারুণ হয়েছিল, আমি নিজেও খেয়েছি, সবাই দারুণ আনন্দ করে খেয়েছি। তোমরাও অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, তোমাদের খেতে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।